নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. নিরামিষ দিনে এই রান্নাটা একবার করে দিলে বাড়ির সবাই বারবার এই রান্নাটা খাওয়ার জন্য আবদার করবে। niramish omelet curry একেবারে দেখতে ডিমের অমলেটের মতো, এত সুন্দর লাগে এই রান্নাটা খেতে। নিরামিষ যারা একেবারে খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এই নিরামিষ অমলেট কারিটা বানিয়ে দেন, তারা দেখবেন হাসি মুখেই এটা খেয়ে নেবে। এতটাই সুস্বাদু হয়, দেখতেও দারুণ লোভনীয় হয়। আর খুব সাধারণ উপকরণ দিয়ে এরকম একটা দুর্দান্ত niramish omelet curry আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। তা প্রথমে আমি নিয়েছি দুটো মাঝারি মাপের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এরকম একটা মিহি গ্রেটারে করে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে দিলে আলুটার মধ্যে কোনো দানা দানা থাকবে না। তবে আপনারা চাইলে আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। খুব সাধারণ উপকরণ দিয়ে নিরামিষ এই অমলেট কারিটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এক টুকরো পনির ছিল, পনিরটাকেও এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, তাই একটু পনির দিলে খেতে খুবই ভালো হয়। তবে যদি হাতের কাছে পনির না থাকে, সবসময় পনির আমাদের বাড়িতে কারোরই থাকে না, সেক্ষেত্রে পনিরটা বাদ দিয়ে শুধু আলু দিয়ে করলেও রান্নাটা খেতে খুবই ভালো হবে। পনিরটাকে এইভাবে গ্রেট করে দিলে খুব সুন্দরভাবে একেবারে দানা দানা হয়ে যায় পনিরটা। চাইলে পনিরটাকে ম্যাশ করেও দিতে পারেন। এখন মশলা করব। দু টুকরো আদা, একটা টমেটো আর চারটে কাঁচা পাকা লঙ্কা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি পাঁচ ছটা কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে একটু চীনা বাদামও দেওয়া যেতে পারে। সামান্য জল দিয়ে খুব ভালো করে মিহি করে এই পেস্টটা করেছি। এই পেস্টটা যত মিহি করে করা হবে গ্রেভিটা ততই স্মুথ হবে। এখন আসছি রান্নায়। প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম, একটু কালো জিরে দিয়েছি আর সামান্য একটু হিং দিয়েছি, সামান্য একটু এক চিমটে হলুদ দিয়েছি। এই ফোড়নটা বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে আমি গ্রেট করে রেখেছিলাম পনির আর আলুটা, পনির আলুটা দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি, কেন পরে আমি রান্নাতে আবার নুন দেবো। স্বাদ অনুপাতে একটুখানি চিনি দিলাম। দিয়ে পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে, কম আঁচের এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ যখন এরকম কষানো হয়ে যাবে, একটা কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে রেখেছি, তখন কাঁচা লঙ্কাটা ওপর থেকে দিয়ে দিতে হবে। তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগবে। যদি হাতের কাছে ধনে পাতা থাকে এই সময় একটু ধনে পাতা দিলেও ভালো লাগবে। সামান্য এক চুটকি আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এটাকে একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একেবারে প্যান থেকে উঠে আসছে। এটাকে এখন নামিয়ে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি প্লেন ঠান্ডা জল, কিছুটা পরিমাণে জল থালার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি পাঁপড় নিয়েছি।
এখানে আমার প্রয়োজন মতো আমি পাঁপড়গুলো নিয়ে নিয়েছি, পাঁচ ছটা পাঁপড় নিয়েছি, প্লেন পাঁপড়। এগুলো যে কোনো সাইজে যে কোনো পাঁপড় দিয়ে এই নিরামিষ অমলেটটা তৈরি করে নিতে পারবেন। এখন এই জলের মধ্যে পাঁপড়টাকে এইভাবে জাস্ট একবার ডুবিয়ে এপিট ওপিট করে নেব। পাঁপড়টা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, তাহলে পাঁপড়টা ছিঁড়ে যাবে। সঙ্গে সঙ্গে এইভাবে জল থেকে তুলে জলটাকে ভালো করে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। একইভাবে সমস্ত পাঁপড়গুলো এইভাবে আমি জলে একবার করে ভিজিয়ে নিচ্ছি। মনে রাখবেন এটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে নিতে হবে। এখন পাঁপড়টা নরম হয়ে গেছে, দেখুন পাঁপড়টাকে যেভাবে ইচ্ছা ভাঁজ করা যাবে, পাঁপড়টা কিন্তু ভেঙে যাবে না। এখন এটাকে আমি থালার মধ্যে একটা রেখে দিলাম। আর যে পুরটা আমি বানালাম সেই পুরটা এখন একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এই পুরটা আমি পনির দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে গ্রেট করা গাজর দিতে পারেন, গ্রেট করা সয়াবিন দিতে পারেন। সামান্য একটু হাতে করে জল নিয়ে সাইডগুলোতে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি অমলেটের মতো করে এটাকে ভাঁজ করে নেব। আপনারা যেমন ইচ্ছা ভাঁজ করতে পারেন, ছোট বা বড়। আমি দুরকমভাবে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। খুব বানানো সহজ, এটা যে কেউ খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। পাঁপড়ের তরকারি আমরা অনেকে খাই, কিন্তু এইভাবে অমলেট করে তরকারি খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয় খেতে, দারুণ লাগে। এভাবে একটা আমি বানিয়ে নিয়েছি, এগুলো খুলেও যাবে না, এভাবে হাত দিয়ে একটু চেপে দিয়েছি। আবার আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যে পুরটা বানালাম মাঝখান থেকে এইভাবে দিয়ে দিলাম, হাতে করে একটু জল নিয়ে সাইডে একটুখানি জলটা এইভাবে দিয়ে দেবো, তাহলে পাঁপড়টা বেশ ভালোভাবে আটকে যাবে। এখন দুইভাবে এইভাবে ভাঁজ করে দিলাম, এইভাবে লম্বা করেও রাখতে পারেন বা এভাবে একটু ছোট করেও নিতে পারেন। প্রত্যেকটাকে এইভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু খুলে যাবে না। আর যদি এভাবে একটু বড় করে নেওয়া যায় তাহলে কিন্তু এগুলো মাঝ বরাবর যেভাবে আমরা অমলেট মাঝে মাঝে কেটে রান্না করি এভাবে এটা কেটেও নেওয়া যেতে পারে। সমস্ত অমলেটগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন আসবো রান্নায়। গ্যাস অন করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন যে অমলেটগুলো আমি বানিয়েছিলাম সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কম করে রাখতে হবে, তা নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। কারণ এগুলো মনে রাখতে হবে এগুলো পাঁপড়, খুব তাড়াতাড়ি পাঁপড় ভাজা হয়ে যায়। আর এগুলো কিন্তু তেলে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট এক মিনিটের মধ্যে এপিট ওপিট করে দু পিঠ উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। পুড়ে গেলে এগুলো দেখতে ভালো লাগবে না, এইভাবে একটু সাদা সাদা করে ভেজে নিতে হবে। বেশ ফোলা ফোলা হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে এগুলো। সমস্তগুলি ভেজে নেবো এইভাবে। সব অমলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আসছি মূল রান্নায়। ওই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, খুব বেশি এতে তেল লাগলো না। গোটা গরম মশলা দিলাম, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নাড়াচাড়া করব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিচ্ছি। চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর ওই চা চামচে হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, চা চামচে হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে তরকারির রঙটা দেখতে খুব সুন্দর হবে। স্বাদ অনুপাতে দিয়ে দিলাম নুন। এখন এই মশলাটাকে কম আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
নিরামিষ দিনের রান্নাগুলো যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে করা যায় খেতে এত ভালো লাগে, আর এটা ছোট থেকে বড় সকলেই ভীষণ খেয়ে মজা পাবে, এতটাই রান্নাটা দেখতে সুন্দর হয় আর খেতে দারুণ সুস্বাদু হয়। মশলাটাকে কম আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এরকম কষানো হয়ে যাবে, যদি হাতের কাছে ধনে পাতা থাকে, এই কষাবার সময় একটুখানি ধনে পাতা দিলে এই ধনে পাতার গন্ধটা মশলার মধ্যে খুব ভালো মিশে যায়, খেতে খুব ভালো লাগে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একেবারে চারদিক দিয়ে তেলটা ছেড়ে উঠেছে। এখন আমি স্বাদ অনুপাতে একটুখানি চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না, একটু চিনি দিলে বেশ ঝালটা আর নুনটা ব্যালেন্স হয়। নাড়াচাড়া করে দিয়েছি, তেলটা ছেড়ে এসছে। এখন পরিমাণ মতো বড় কাপের এক কাপ আমি গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই কষানোর পরে গরম জল দিতে হবে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, তবে এটাকে আর ঢাকা দেবো না, ঝোলটাকে একবার ফুটিয়ে নেব। দেখুন অমলেটগুলো দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একেবারে ডিমের অমলেট। ঝোলটা একবার ফুটে গেছে, একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এখন যে অমলেটগুলো আমি বানিয়ে রেখেছিলাম সে অমলেটগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখনই দেখে মনে হচ্ছে যেন এটা খাওয়া হয়ে যাবে, এতটাই লোভনীয় লাগছে দেখতে। ঝোলের মধ্যে হালকা হাতে এগুলো বেশ নাড়াচাড়া করে ভালোভাবে এগুলোকে ডুবিয়ে দিলাম। খুব বেশি ঝোল লাগলে ভালো হবে না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখবেন। দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, বীজগুলো আমি বের করে দিচ্ছি, তা নাহলে খুব বেশি ঝাল হয়ে যাবে। ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তিন চার মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রাখছি। খুব বেশিক্ষণ রান্না করবার দরকার নেই, তিন চার মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো কিন্তু ভেঙেও যাবে না, আর এগুলো খুলে ভেতর থেকে পুরটাও বেরিয়ে আসবে না। খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা একেবারে এরকম ঘন করে রাখলে দেখতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। সামান্য পরিমাণে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। ওপর থেকে আবারও খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একবার মিশিয়ে দেবো। এইভাবে niramish omelet curry পাঁপড় দিয়ে একবার করে খেয়ে দেখবেন, আশা করছি রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। সামান্য একটু কোচানো ধনেপাতা ওপর থেকে আবারও দিয়ে দিলাম। দেখুন এটা দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের এই niramish omelet curry রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।